সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা Bangladesh Thakurgaon rail station, Thakurgaon road, আমরা যাত্রা করছি। এই যাত্রায় ঠাকুরগাঁও থেকে ঢাকা কমলাপুর রেল স্টেশন। দেখতে পাচ্ছেন দূরপাল্লার রেল স্টেশন। আমাদের লক্ষ্য পোস্টে দেখেন আমাদের, এই যে দেখেন আমার ছোট ছেলে, ও স্টেশনে এসে অনেক খুশি। এখনো রেল আসেনি আমাদের, আমাদের রেল আসতে আরো মোটামুটি আরো আধা ঘন্টা, সাড়ে বারোটায় আমাদের ট্রেন আসার কথা, মোটামুটি বারোটা বেজে গেছে। সকলকে সঙ্গে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।